দাদি, এই এমএলএ স্যার মেলা দিন ধরে ফোন করো, কয় যে ফোন মারছি, কথা কও।
হ্যালো, ও স্যার ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি স্যার, আল্লাহ করলে ভালো আছি। এই যে জয়ফুলের বাড়িতে বোর্ড চাইয়া গেলেন, দোয়া করে দিছি আর বোর্ডও দিছি আল্লাহ করলে। আর নাকি এমএল বানাইলাম, আমার তো ঘর নাই কে, এই ঘর দিবার চাইলেন ইলেকশনের পরে, সেই ঘরের তো আর কোনো কাগজপাতিও চাইলেন না, একটা মেম্বার আসা ফটো মারলো না, কিছুই তো কইতেছে না। এবার কে সারানে শুনতেছি স্যার কন। চালের কাঠ তো আছে, চালের কাঠ আগেরই আমার আছে, জব কার্ড, জব কার্ড আছে, বুড়ার জব কার্ড আছে। এই নাম্বার আসে আমাকে কইলো না যে জব কার্ডটা নাকবো ঘর দিমু, নাম্বার তো কিছুই কইলো না আমাকে। একদিন আইছিল খালি আইসা হেরা পান খাইলো আর চেয়ারে বৈশা থেকে পেশাল পারলো, পেশাল টেশাল পাইরা লাস্টে কয় কি, ক পাঁচশো টেহা নাকবো তোমার অরুণোদয় হবো। এই পাঁচশো টেহা বাই করে দিলাম, অরুণোদয় তো হইল না। ঘরের কথা কমু হে আর দেরি করলো না, গেল গা। ও স্যার, ইয়ামাল স্যার, জয়ফুলে মানুষ দেখার মতো আর মানুষ নাই স্যার, অনেক ছাড়া আমার আর কেউ নাই কে স্যার। আপনি যদি দয়া করে আমাকে একটা ঘর দেন তাহলে সেন আমার ওই ঘরটা বাড়িতে আসবো, তাছাড়া কোনো মেম্বার আমার বাড়িতে আসবো না, কিছু দিব না। লেট্রিন, লেট্রিনের জন্য দুই বছর আগে কাগজপাতি নিছিল, পরে হে লেট্রিন আশেপাশে সবের বাড়িতে হইল, আমার বাড়িতে একটা বালু ফালাইল না। আসবেন তাহলে আসছেন, আনের নিগা কুরকা দুইরা তুমু, কুরকাটা জব করে আপনি খিলামু, বাড়িটা আপনি দিহা যায় নাকি? হা হা, বড় গেদা কাম করবার গেছে বাড়িতে নাই, দুইটা বেড়াই, একটা মিস্ত্রি কাম করে আর একটা ওই যে বাজারে পান্তামূলের দোকান দিছে, সারা দিন বেচা কিনি করে, কইরা দুই একটা লাভ হয় নেই, বাজার সদাই করে আমরা খাইতেছি। তাছাড়া বরগাদা হায়ার সেকেন্ডারি পাশ করলো, একটা চারকির মাথা মারছিল, কোন ঠগে বানি পঞ্চাশ হাজার টেহা নিয়ে পলাইছে, বরগাদার আর চারকি আর হইল না।
ছোট গেদা মেট্রিক পাস করলো, এখন কইতেছে মা গরিব মানুষ আমরা, পয়সা পাতি নাই কা, চাকরি ফারকি বড় ভাইও পাইল না, আমি আর কনে পামু। বড় ভাইয়ে পঞ্চাশ হাজার টাকা মাসে মাইরা খাইল, তাহলে আমি বাজারে পান্তামূল দোহান দেই থাকি, হেবা করে দুইটা বেড়াই। এখন ওই যে বাড়তে বেকার, চৌকিদারের চাকরি দিবেন বড়টা ভালোই হব। কোন স্কুলে? ও জোলাখালি, ওই জোলাখালি স্কুলে যদি চৌকিদারের চাকরি দেন, আল্লাহ করলে আমার কপাল গুইরা যাবো গা। স্যার পয়সা পাতি কত দেন রাখবো? ওই যে একজনের কাছে কয়টা টেহা ঠেহা দিছি, উড়ি তাহলে আইনা অনেক দেমু। পয়সা লাগবো না স্যার, তাহলে তো আরো ভালো। আল্লাহ করলে আমার কপাল ফুইটা যাবো গা স্যার। এই গ্রামে আমি গরু জব করে আমি মাসিক যা পদ দিব, মাসিক আমি খিলামু। চারকি বিনা পয়সায় জল চারকি দেন, আর আমাক চারকি দিলে আপনি বোর্ডে কোনো দিনও গাঁটবেন না। যে কয়বার ইলেকশন খেলাবেন আপনার জন্য আমার গ্রাম দইরা আমি বসতাম। হ্যাঁ যাবার যদি কন তাহলে আমি বর্গাতাক নিয়া আজকে সন্ধ্যায় গাড়ি ছাইরা দিম, বাড়তেই যাবো একবারে নালি। হ্যাঁ যাইবার পামু, লাইন বাস গাড়ি যাব, ডাইরেক্ট ছইরা যামগা। শুক্রবার শুক্রবার দিনই যাইরো, আনে জুমবার দিন নামাজ পড়া বাড়তে থাকেন, আমি যাইরো বর্গাতাক নিয়া, না কি কন? ও বো তালি।